ছাত্রলীগকে আজকে তাদের সংগঠন পরিচালনা করছে আমরা তাদের উদ্দেশ্য বলতে চাই সে অহংকারী তারক বাংলাদেশ থেকে অন্যান্য ছাত্র সংগঠনের বিরুদ্ধে কথা বলার আগে নিজের চেহারাটাই আয়নায় দেখে কথা বলো আমি বলতে চাই আজকে আমরা লক্ষ্য করেছি প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান কাজকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করা ছাত্রদের অধিকার ছাত্র সংসদ প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে যেই ছাত্র সংসদের পরিবেশ তৈরি হয়েছে সেই পরিবেশ গোষ্ঠীর অপচেষ্টা হচ্ছে আমরা রেখেছি একানব্বই পরবর্তী এবং ছাত্রলীগের মতো প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের পেশি শক্তির মধ্য দিয়ে আধিপত্য বিস্তার বিস্তারের ষড়যন্ত্র করছে আমাদের জায়গা থেকে আমরা বলতে চাই তাদের এই ষড়যন্ত্র স্থাবির সকল ছাত্র সমাজকে দিয়ে সমাজকে নিয়ে সাথে নিয়ে তাদের এই ষড়যন্ত্রের বিরুদ্ধে মোকাবেলা করবে আমরা বলতে চাই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপর সন্ত্রাস কিভাবে হামলা করেছে আপনারা সরব পুরা পৃথিবীর মানুষ দেখেছে এখনো পর্যন্ত সেই সন্ত্রাসীদেরকে গ্রেফতার করা হয়েছে আমি প্রশাসনের প্রতি অনুরোধ করছি দ্রুত সময়ের ভিতরে সেই সন্ত্রাসীদেরকে যদি গ্রেফতার করে না হয় এই তথ্য সমাধান হাতে তুলে নিতে বাধ্য হবে আমি সকল তথ্যদেরকে সবসময় প্রস্তুত থাকার জন্য আহ্বান Alarm.